রাতের লাইভে। কে কোথা থেকে আমার এই লাইভটাতে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে আমাকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কার কার এলাকায় কীরকম ওয়েদার একটু বলবেন। আমাদের এলাকায় আর কি প্রচুর ঠান্ডা, তো দেখতে পাচ্ছেন কাঁথা গায়ে দিয়েছি। কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই সবার ভিডিও দেখবেন, ভিডিও দেখে কমেন্ট করবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। তো রাতের লাইভে যুক্ত হলাম, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগে একটু বলবেন। কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। সবাই সবার ভিডিও দেখবেন, ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করবেন। রাতের লাইভে যুক্ত হলাম, সবাইকে স্বাগতম। আমার চ্যানেলের নাম হচ্ছে motivational creator by Maruf. সবাই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, সবার আমন্ত্রণ এবং দাওয়াত রইল আমার motivation creator by Maruf এই পেজ পেজে এই চ্যানেলে সবাই ঘুরে আসবেন, সবার দাওয়াত রইল, সবাই দাওয়াত রইল, সবাই ঘুরে আসবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর দেখতে পাচ্ছেন আজকে অবশ্য প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। সবাই সবার ভিডিও দেখবেন, ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করবেন। আজকে অবশ্য প্রচুর ঠান্ডা।
এই কারণে দেখতে পাচ্ছেন কাঁথা গায়ে নিয়েছি। তো এই লাইভেও আসলাম। কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই সবার ভিডিও দেখবেন, ভিডিও দেখে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। সবাই কাছে ভালোবাসা এবং অবিরাম ভালোবাসা। সবাই আমার ভিডিওটা দেখে একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ভাই, এবং পাশে থাকা বেল বাটনটি একটু ক্লিক করবেন। যদি আমার ভিডিও ছাড়ি তাহলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এক আপু অবশ্য কমেন্ট করেছে এক চ্যানেল you রাইডু ওয়াইটি বলেন কি, কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। You right YT কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। সবাই সবার ভিডিও দেখবেন, ভিডিও দেখে কমেন্ট করবেন, ভালোবাসা দেবেন, ভালোবাসা পাবেন। চিটাগাং থেকে এক ভাই অবশ্য যুক্ত হয়েছে, জানি না ভাইয়ের ভাইয়ের নাম কোথায়, নাম কি ভাই আপনার? কে কোথা বলছিলাম ভাই আপনার নামটা কি? ও হৃদয় ভাই, ধন্যবাদ ভাই, মূল্যবান সময় দিয়ে আমার লাইভে এসে এত সুন্দর একটি কমেন্ট করেছেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাই বুঝতে পেরেছি আপনি ইংলিশেও একবার লিখেছেন, বাংলায় একবার লিখেছেন। আর আমি রংপুর থেকে লাইভটা করতেছি। সবাই সবাইকে ভালোবাসা দেবেন, সবাই সবার ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন। আমার motivational creator by Maruf এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং অবিরাম ভালোবাসা রইল। কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। কার কার এলাকায় কীরকম ওয়েদার একটু বলবেন। আজকে আমাদের এলাকায় রংপুরে প্রচুর ঠান্ডা। তো দেখতে পাচ্ছেন আমি অবশ্য আমার রুমের মধ্যে আছি, তারপরেও অনেক ঠান্ডা, তারপরেও কাঁথা নিয়েছি। কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই ভিডিও দেখবেন, ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের ভিডিও আপনাদের কীরকম লাগে একটু বলবেন।
কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন, এবং আমার চ্যানেলের ভিডিও আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। You Hridoy YT, খুব সুন্দর অবশ্য ভাইয়ের চ্যানেলের নাম। সবাই ওই ভাইয়ের বাসা থেকে ঘুরে আসবেন, খুব সুন্দর চ্যানেলের নাম you Hridoy YT. ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দিয়ে আমার লাইভে কমেন্ট করার জন্য। কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। সবাই সবার ভিডিও দেখবেন, ভিডিও দেখে একটা কমেন্ট করবেন ভাই। আমার চ্যানেলের নাম হচ্ছে motivational creator by Maruf. তো দোয়া করবেন আমার জন্য সবাই, যেন এই প্ল্যাটফর্ম থেকে ভালো কিছু করতে পারি। সবাই দোয়া করবেন যাতে এই প্ল্যাটফর্ম থেকে ভালো কিছু করতে পারি। আর কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। সবার পক্ষ থেকে ভালোবাসা রইল, অবিরাম ভালোবাসা, এবং সবাইকে সালাম। অন্তরের অন্তরস্থল থেকে আমার ভালোবাসা রইল। আমরা যারা এই প্ল্যাটফর্মে আছি যেন সাকসেস হইতে পারি, সবাই সবার জন্য দোয়া করবেন। আসলে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন ভাই। খুব সুন্দর লাগতেছে অবশ্য আজকের লাইভে প্রথম আর কি এক ভাই এসে আমার লাইভে কমেন্ট করেছে, ইউর হৃদয় ওয়াইটি, খুব সুন্দর নাম, হৃদয় নামেই আর কি ওয়াইটি দিয়ে নামটা লিখেছে। খুব সুন্দর ভাইয়ের নাম। ভাইয়ের বা চ্যানেল থেকে সবাই ঘুরে আসবেন। আসলে একটা বিষয় লক্ষ্য করেছি, যত বেশি ভালোবাসা দেবেন এই প্ল্যাটফর্মে তত বেশি ভালোবাসা পাবেন। আর আরেকটা বিষয় না বলে পারছি না, আপনি এবং আমি যা কিছুই তৈরি করি না, আমার মনে হয় ফেসবুক প্ল্যাটফর্মে হোক আর ইউটিউব প্ল্যাটফর্মে হোক, যে প্ল্যাটফর্মে যান আপনি, আপনাকে হাসি মুখে কিন্তু ভিডিও বানাতে হবে। আপনি এবং আমি যদি হাসি মুখে ভিডিও বানাই তাহলে দেখবেন ওই ভিডিও ভাইরাল। তাই হাসিটা খুব জরুরি, হাসিটা আপনার এবং আমার মুখে সবসময় থাকতে হবে। হাসি মুখে সবসময় সবার সঙ্গে কথা বলতে হবে। আপনার যে মনটা খারাপ আছে এটা বলা যাবে না।
আপনি আপনার দ্বারা কেউ দুঃখ পাক, আপনি কি তা চান? কেউ কিন্তু তা চায় না। আসলে সবাইকে হাসি মুখে থাকতে হবে এবং হাসি মুখে কথাবার্তা বলতে হবে সবার সঙ্গে। মানুষ হয়ে যদি মানুষের সঙ্গে কথা বলতে না পারি, তাহলে কার সঙ্গে কথা বলবো, তাই না ভাই? কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আর সবার জন্য ভালোবাসা রইল অন্তরের অন্তরস্থল থেকে, যেন এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আপনারা সবাই কিছু করতে পারেন এবং ইউটিউব প্ল্যাটফর্ম থেকেও আপনারা কিছু করতে পারেন। অবিরাম ভালোবাসা রইল, দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর একটা বিষয় না বলেই পারছি না, যাদের বৃদ্ধ বাবা মা আছে তাদের একটু সবাই খেদমত করবেন, সবাই খেদমত করবে। যাদের বৃদ্ধ বাবা মা আছে বিশেষ করে অসুস্থ, তাদের কখনো অবহেলা করবেন না। কারণ দেখেন, আজকে যদি আমরা তাদেরকে অবহেলা করি, দেখেন আজকে যদি আমরা তাকে অবহেলা করি, একটা সময় কিন্তু আমরাও তাদের মতো হয়তো আল্লাহ যদি আপনাকে আমাকে হায়াত দমে বেঁচে রাখে, এই বয়সটা কিন্তু আমরা পাবো। তো আমাদের সঙ্গে যে আমাদের ছেলে পেলে বা আমাদের বাচ্চা কাচ্চারা যে এরকম আচরণ করবে না, তার কি নিশ্চয়তা আছে? তাই সবার উদ্দেশ্যে একটাই কথা ভাই, না আবু সাইদ আসিয়ে তোমার ছবি দেখি ক্লিক করছিল। তো যাই হোক, যেটা বলছিলাম, একটা এমার্জেন্সি কল এসেছিল, কেটে দিলাম।
তো একটা সময় কিন্তু আপনি আমিও কিন্তু আপনার বাবা এবং মায়ের বয়সের কাছাকাছি যাব। আপনার এবং আমার সাথে যে এরকম আচরণ করবে না তার কি নিশ্চয়তা আছে আপনার এবং আমার ছেলে মেয়ে? তাই দুনিয়ার ধার কিন্তু দুনিয়াতেই শোধ হবে, বিষয়টা লক্ষ্য করে দেখবেন। দুনিয়ার ধার দুনিয়াতেই শোধ হবে। তাই অন্যের জন্য যখন আপনি কোনো খাল খুঁড়তে যাবেন, ওই খালে আপনাকে এবং আমাকে নিয়ে সবাইকে পড়তে হবে। মানে অন্যের জন্য যখন আপনি খাল খুঁড়তে যাবেন, ওই খালে নিজেকেই পড়তে হবে। বিষয়টা মাথায় রাখবেন। আর আমি আজকে এই ইউটিউব চ্যানেলে লাইভ করে প্রথম কথা বলতেছি। আসলে এর আগে লাইভ এভাবে করা হয়নি এই চ্যানেলে। তো কে কোথা থেকে আমার এই লাইভটাতে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আর সবাই ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও আপনাদের কীরকম লাগে একটু বলবেন। সবার উদ্দেশ্যে অবশ্য ভালোবাসা রইল থাকলো। তো আমি এখন আপনাদের অবশ্য একটা বিষয়ে দেখাবো। আমার ঘরে অবশ্য একটি মুরগি থাকে, সে মুরগিটা দেখতে পা দেখাবো। দেখতে পাচ্ছেন একটি মুরগি আমার ঘরের মধ্যে অবশ্য থাকে এখানে। দেখতে পাচ্ছেন তার কাল্লাটা কিভাবে সে নাড়াচ্ছে, খুব সুন্দর লাগতেছে। এই মুরগিটা ওখানেই থাকে, ছোট থেকে সে এখানেই থাকে। একটাই মুরগি আমাদের বাসায়। খুব সুন্দর লাগতেছে বিষয়টা। তো গাইস, সবাই ভালোবাসা দেবেন, ইনশাল্লাহ ভালোবাসা পাবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। আমার ভিডিওতে হৃদয় ওয়াইটি ভাই কমেন্ট করেছে, ভাইকে সবাই ভালোবাসা দেবেন। কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন একটু জানাবেন। আর আজকে আমি এই ইউটিউব চ্যানেলে ফার্স্ট লাইভে এসেছি, তো সব কিছু হয়তো গুছায় গেছায় বলতে পারলাম না। কেউ কোনো প্রকার মনে দুঃখ নেবেন না। সবাই সবার জায়গা থেকে সবাইকে ভালোবাসা দেবেন। ভালোবাসা আপনি যতটুকু দেবেন এই অনলাইন প্ল্যাটফর্মে তার থেকেও বেশি বেনিফিট পাবেন। বিষয়টা আপনারা লক্ষ্য করে দেখবেন।
আর কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানাবেন, আমিও তার চ্যানেল থেকে ঘুরে আসবো ভাই। কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে যাবেন। কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে যাবেন, আমিও তার চ্যানেল থেকে ঘুরে আসব। এই প্ল্যাটফর্মে কোনো প্রকার কৃপণতা করা যাবে না, যত বেশি ভালোবাসা দেবেন তত বেশি ভালোবাসা পাবেন। কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন একটু জানাবেন। সবাই সবার ভিডিও দেখবেন, ভিডিও দেখে সুন্দর করে গঠনমূলক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনার কাছে কিন্তু টাকা পয়সা কেউ চাচ্ছি না ভাই, জাস্ট আপনার একটা সুন্দর লাইক এবং সুন্দর গঠনমূলক একটি কমেন্ট এবং একটি শেয়ার বা একটি সাবস্ক্রাইব। আপনি তো আর টাকা পয়সা দিতেছেন না। তো আজকে ইউটিউব চ্যানেলের আমি প্রথম লাইভে এসেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি যেন এই প্ল্যাটফর্ম থেকে আমরা সবাই সাকসেস হইতে পারি। কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার চ্যানেলের নাম হচ্ছে motivational creator by Maruf. সবাই এই চ্যানেল থেকে ঘুরে আসবেন। সবাই হইল এই প্ল্যাটফর্মে যত বেশি ভালোবাসা দেবেন ইনশাল্লাহ তত বেশি ভালোবাসা পাবেন। তো কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। লাইভটা দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আর এই প্ল্যাটফর্মে যত বেশি ভালোবাসা দেবেন ইনশাল্লাহ তত বেশি ভালোবাসা পাবেন। আপনি আমি যদি এই ক্যামেরার সামনে কথা বলতে না পারি তাহলে কে কথা বলবে ভাই? পশু পাখি কথা বলবে? সবাইকে কথা বলার অভ্যাস করতে হবে। কথা একটি শিল্প, কথা একটি হাতিয়ার। মনে রাখবেন কথা, এই কথা দ্বারা কিন্তু অনেক কিছু হয়। এই কথা কিন্তু আপনার মায়ের বাপও হয়ে যায়। আপনাকে মারতে হবে না, আপনাকে এই কথা দিয়েই মায়ের হয়ে যাবে।
তো কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাই। আর আমার ভিডিও আপনাদের কীরকম লাগে একটু কমেন্ট বক্সে বলবেন। সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং অবিরাম ভালোবাসা আমার পক্ষ থেকে। আমি ইউটিউব চ্যানেলে আজকেই প্রথম লাইভে এরকম আসলাম, তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। যারা এই প্ল্যাটফর্ম থেকে সাকসেস পেতে চান সবাই একটু ধৈর্য ধরতে হবে, একটু কষ্ট করতে হবে, ইনশাল্লাহ কামিয়াব হবেন। ধৈর্য প্রতিটি ক্ষেত্রে আপনাকে আমাকে ধরতে হবে। আপনি যদি আপনার চাকরির ক্ষেত্রে যান সেখানেও ধৈর্য ধরতে হবে, আপনি আপনার কর্মের ক্ষেত্রে যান ওখানেও ধৈর্য ধরতে হবে, বিপদ যদি আপনার আসে ওখানেও কিন্তু ধৈর্য ধারণ করতে হবে। তো প্রতিটি ক্ষেত্রেই কিন্তু আপনাকে আমাকে ধৈর্য ধারণ করতে হবে। কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আর রাতের লাইভে সবাইকে স্বাগতম। আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমরা যারা মুসলিম পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ভাই, সবার কাছে এটা বিনীত অনুরোধ আমার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনার সর্বপ্রকার খারাপ কাজ থেকে বিরত রাখবে এই নামাজ। তাই সব সময় উপরওয়ালাকে স্মরণ করবেন, নামাজ পড়বেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় এখান থেকেই বিদায় নিলাম। আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় বিদায় নিচ্ছি আজকের মধ্যে এখানেই।